তোমাদের এই সাফল্যের জার্নিতে এই পুরো ক্রেডিটটার প্রায় পুরোটাই তোমাদের, আর আমরা সাথে ছিলাম তোমাদের সহায়ক ভূমিকায়। বিশেষ করে তোমাদের টিচাররা যারা, তারা নিরন্তর প্রচেষ্টা করেছে তোমাদেরকে সাপোর্ট করার জন্য। একটা টপিক কিভাবে বেস্ট ওয়েতে তুমি বুঝতে পারো সেটা তারা সেভাবে তোমাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করেছে। তোমাদের বিভিন্ন রকম প্রশ্ন, কিউএনএ, সেটার সাপোর্ট, খাতা দেখার সাপোর্ট, সব ধরনের টিচারদের সার্ভিসের মাধ্যমে আমরা চেষ্টা করেছি তোমাদের সহায়ক ভূমিকায় নিজেদেরকে রাখতে। আমরা এখন তোমাদের সেই ভাইয়াদেরকে বা আপুদেরকে মঞ্চে আহ্বান জানাবো। আমরা হাততালি দিতে থাকবো, তোমাদের ভাইয়ারা এখন মঞ্চে উঠবে। জোরে হাততালি, জোরে হাততালি। আমি টিচারদেরকে অনুরোধ জানাচ্ছি মঞ্চে চলে আসার জন্য। আমি স্পেসিফিক্যালি কারো নাম বলছি না, তোমরা তোমাদের ভাইয়াদেরকে চেনো অনলাইন অফলাইনে। প্রথমে আসির, তো জোরে হাততালি। একটা জোরে চিৎকার হবে কিনা? আমি 1 2 3 বলবো, তোমরা চিৎকার দিবা, ঠিক আছে? 1 2 3। আরেকটু জোরে চাই, আরেকটু জোরে। 1 2 3, 1 2 3। টিচাররা মঞ্চে চলে আসুক সবাই। আমরা আবার একটু করতালি দিতে থাকি। আমাদের অনলাইন অফলাইনের তোমাদের অনেক ভাইয়ারা এখানে আছে, তো আমরা তোমাদের ভাইয়াদের থেকে অল্প করে তোমাদের উদ্দেশ্যে ছোট্ট ছোট্ট কিছু মেসেজ আমরা চাইবো তোমাদেরকে তারা দিক। তার আগে আমরা আবার একটু স্লোগান দিতে পারি। এবারে slogan from the river to the sea, তারপরে কি বলতে হবে? Palestine will be free, ঠিক আছে? From the river to the sea, আরো জোরে চাই। From the river to the sea, from the river to the sea. মাশাআল্লাহ। তো টিচারদের হাতে আমি মাইক্রোফোন ছেড়ে দিচ্ছি। আমাদের এখানে সিনিয়র জুনিয়র সব টিচাররাই আছে, ওদের মধ্যে থেকে 3-4 জন তোমাদের উদ্দেশ্যে একটু ছোট্ট ছোট্ট করে বলুক। কে বলতে পারে? রাতুল শুরু করুক নাকি? রাতুল,
আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো এবং এখানে গার্ডিয়ানরা যারা আছেন তারাও আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমার ছোট ছোট ভাই বোনরা যারা আজকে এই পর্যন্ত এসেছো, তোমরা জীবনে নতুন একটা অধ্যায় শুরু করতে যাচ্ছ, তো তোমাদেরকে ছোট্ট একটাই আমি মেসেজ দিব, সেটা হচ্ছে যে অন্যকে কখনো ছোট করে নিজে বড় হওয়া যায় না, নিজের যোগ্যতায় বড় হতে হয়, আল্লাহর উপরে ভরসা রাখতে হয়। তুমি তোমার মতো পরিশ্রম করে যাবে, এর সুফল একদিন না একদিন তুমি পাবেই পাবে ইনশাআল্লাহ। সবার জন্য অনেক দোয়া রইল।
Very good. এরপরে কে বলতে পারে? অর্ঘকে দিতে পারো। তোমরাই একজন একজন কিন্তু পাস করো আর কি।
কি খবর সবার? এত এত মানে ইয়া কই, এনার্জি কই?
আচ্ছা, তোমাদের অনেকগুলা ক্লাসে অনেক কষ্ট দিছি, তার জন্য আজকে মানে হচ্ছে অনেক একটু দুঃখিত যে কষ্ট দিছি, বাট আমার থেকে বেশি কষ্ট তোমরা অনেকে করছো, অনেক কষ্ট করে তোমরা পড়াশোনা করছো এবং হচ্ছে এই কারণেই আজকে এই জায়গাটায় পৌঁছাতে পারছো। তো তোমাদের জন্য থাকবে অনেক অনেক কংগ্রাচুলেশন, অনেক অনেক দোয়া, শুভকামনা, তোমাদের ভবিষ্যৎ অনেক সুন্দর হোক, এটুকুই আমি বলতে যাচ্ছি। Thank you সবাইকে।
এই কষ্ট দিছে, শুকনা শুকনা ক্ষমা চাইলে হবে নাকি জরিমানা আদায় করা উচিত? জরিমানা। ঠিক আছে, আমাদের জুনিয়রদের মধ্যে থেকে বলতে পারো, অন্তরকে দিতে পারো।
জি ভাই।
অন্তর বলো, অন্তর বলো, এরপর আসির বলুক, সমস্যা নাই।
আচ্ছা, তোমরা সবাই তোমাদের লাইফের নতুন একটা স্টেজে উঠছো, তো সবাইকে এই স্টেজে welcome. এই লাইফটা হচ্ছে অনেক বেশি প্যারার, একই সাথে অনেক বেশি আনন্দের। এবং লাস্ট একটাই তোমাদের জন্য আমার পক্ষ থেকে মেসেজ, সেটা হলো যে লাইফের মোটামুটি পজিটিভ সব দিকে এক্সপ্লোর করার ট্রাই করবা। অ্যান্ড রাতুল ভাই যেটা বললেন, আমারও একই কথা, যে সবাইকে তার সব রকম যোগ্যতার জন্য সম্মান করবা। Thank you everyone.
Very good.
তো thank you অন্তর ভাইকে। ভাইয়ারা সবাই সবাই খুব সুন্দরভাবে আসলে তোমাদেরকে কংগ্রেচুলেট করছে। তো বেসিক্যালি তোমরা আজকে সবাই মাশাআল্লাহ সাকসেসফুল এবং একটা স্টেপ পর্যন্ত, লাইফের একটা স্টেজ পর্যন্ত কিন্তু তোমরা বেশ ভালোভাবেই উতরে গেছো। বাট মাথায় রাখতে হবে যে সাফল্য অবশ্যই উপভোগ করার, বাট সাফল্য ব্যর্থতা কিন্তু ক্ষণিকের, ঠিক আছে? সো আজকের সাফল্য যেন আগামী দিনগুলোতেও তোমার চলার পথের প্রেরণা হয় এবং সামনের দিনগুলোতেও তুমি যেন এই সাফল্যের ধারাকে অব্যাহত রাখতে পারো, এটাই সবার কাছে আমার প্রত্যাশা থাকবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য শুভকামনা থাকলো।
আর এই দিক থেকে কোন একজন বলতে পারে, বেশিরভাগ ওই পাশ থেকে বলছে, এই পাশ থেকে যে কোনো একজন দাও, বলো, যে কোনো একজন বলো, বলবো? আচ্ছা ঠিক আছে, বলো।
আসসালামু আলাইকুম। ভাইয়া, রাতুল ভাইয়া যে পয়েন্টটা বললো সেটার রেসপেক্টে আমি একটু বলি। তোমাদের প্রতি ছোট্ট একটা রিকোয়েস্ট, তোমরা যেই Varsity তে যাও না কেন, তোমাদেরকে যারা সার্ভ করবে, লাইক তুমি যদি হলে থাকো, তোমার যারা খাবার রেডি করে দিবে, কিংবা তুমি যদি অসুস্থ থাকো যারা সিক বয় হবে, কিংবা যদি তুমি কোনো একটা হোটেল বা রেস্টুরেন্টে খাইতে যাও, যারা তোমাকে খাবারটা সার্ভ করবে, সহজ ভাষায় আমাদের জীবনকে যারা সহজ করবে, তাদের সাথে চেষ্টা করবা ভালো বিহেভটা করার। আমি পার্সোনালি যখন পড়াশোনা করছি, অনেককেই দেখতাম খুব রাফ বিহেভ করতো তাদের সাথে। সো এটা তোমাদের প্রতি একটা ছোট্ট রিকোয়েস্ট, চেষ্টা করবা ভালো বিহেভ করার তাদের সাথে। Thank you.
Thank you. এই কর্নারে কেউ বলতে চাও নাকি শেষ? বলবা?
আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই তোমরা? আমি একটা কথা বলি, সেটা হচ্ছে এই তো আমাদের এখন একটা বড় একটা, আমরা সবাই ভালো ভালো জায়গায় চলে আসলাম। এখন ভাইয়াদের সেই একটা কথাই বলি যে সেই উদ্ভাসের বিখ্যাত লাইন, লেগে থাকো সৎভাবে, স্বপ্ন জয় তোমারই হবে।
কথা হচ্ছে মানে তোমরা এখন অনেক কিছু করবা, অনেক জায়গায় যাবা, সবাই অনেক প্রশংসা করবে, কিন্তু মনে রাখতে হবে যে তুমি সৎভাবে সবকিছু করবা। হালাল টাকার আসলে অনেক পাওয়ার, এটা যে কত বড় কিছু তোমরা আস্তে আস্তে বুঝবা।
না, এখনই প্লে করে দাও, আর রোজের ইয়ের সময় বলবে।
এই একটা ছোট্ট মেসেজই আমার তরফ থেকে।
শুধু একটা ছোট্ট জিনিসই বলি, লাইফে আর হয়তো এক মাস পরেই হয়তো বা কয়েক মাস পরেই হয়তো ক্লাস টেস্ট তো শুরু হয়েই গেছে। এই যে এক মাস এখনো ক্লাস টেস্ট ধরো হয় নাই, একটু কষ্ট করে এনজয় করো ভাই। টিউশনি টিউশনি যা আছে কয়েকদিন পরে করাও, লাইফটা কিন্তু এনজয় করো। এরপর যে লাইফে একবার ঢুকে যাবা সেখান থেকে আর ফেরত আসার কোনো আর সুযোগ নাই। সো সবার জন্য বেস্ট অফ লাক, ভালো থাকি সবাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। খুব পরিচিত মুখ দীপ্র। দীপ্র এই মুহূর্তে দেশের বাইরে আছে, তা না হলে দীপ্র এখানে কিছু বলতো, বাট আমরা দুধের স্বাদ ঘোলে মিটাইতে পারবো, নো টেনশন। দীপ্র একটা মেসেজ ভিডিও করে পাঠাইছে, আমরা 40 সেকেন্ডের দেখতে পারে।
আসসালামু আলাইকুম ডিয়ার 24 ব্যাচ। তো সবাইকে আবারও অনেক অনেক কংগ্রেচুলেশনস এন্ড অনেক অনেক ধন্যবাদ যারা আজকে কষ্ট করে এখানে আসছো। সত্যি কথা বলতে এই কথাবার্তাগুলো তোমাদের সাথে দেখা করে সামনাসামনি বলতে পারলে আরো অনেক ভালো লাগতো, কারণ এতদিন ধরে ক্লাস নেওয়ার পর আমরাও টিচাররা অনেকটা এক্সাইটেড থাকি যে কবে এমন একটা দিনে তোমাদের সাথে দেখা হবে, আমরা কথাবার্তা বলতে পারবো। বাট হ্যাঁ, হোপফুলি তোমাদের সাথে সামনে কখনো না কখনো কোথাও না কোথাও আবার দেখা হবে। সত্যি কথা বলতে তোমাদের ক্লাস নেওয়া, তোমাদের মেনশন দেওয়া সবকিছু আমরা মিস করবো। অ্যান্ড হোপফুলি তোমাদের এই যে জার্নিটা একটা সাকসেস বা একটা অ্যাচিভমেন্টের মধ্যে দিয়ে শুরু হলো ইউনিভার্সিটি লাইফের জার্নিটা, এটা তোমরা কন্টিনিউ করবে, সামনেও ধরে রাখবে। তো তোমাদের সামনের লাইফের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। বেস্ট অফ লাক, আল্লাহ হাফেজ।
টিচারদের জন্য অনেক জোরে হাততালি।